আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গত পরশুদিনে আমি দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানদের সাক্ষাৎকার একটা অনুষ্ঠান হয়েছে। আমরা সবাই এটা দেখেছি এবং আমি আশ্চর্য হয়েছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামাতে ইসলামী সহ এই পাঁচে গত পাঁচ তারিখে এই স্বাধীনতা আন্দোলনে যারা সক্রিয় ভূমিকা রেখেছিল হাসিনা সরকারের পতনের জন্য, ঠিক এমন রাজনৈতিক দলগুলোর নেতাদের সঙ্গে আলোচনায় প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টার যে মতবিনিময় একটা অনুষ্ঠান হয়েছে, সেখানে সময় দেয়া হয়েছে প্রত্যেকটি রাজনৈতিক দলের তিরিশ মিনিট করে। আমি সবচেয়ে কষ্ট পেয়েছি এখানে যে একটা রাজনৈতিক দলে, বিশেষ করে বিএনপি জামাতের মতো একটা বৃহৎ সংগঠনগুলোকে মাত্র তিরিশ মিনিট সময় দিয়েছে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী। তো আমি জানতে চাই যে এই উপদেষ্টা মণ্ডলীর যে তিরিশ মিনিট সময় কেন দিল তাদের, এবং একটা রাজনৈতিক দলের যখন সৌজন্য সাক্ষাৎ হয় সেখানে মিডিয়ার ব্যাপার আছে, তাদের প্রস্তুতির ব্যাপার আছে, তারা এক গ্রুপ ঢুকবে আরেক গ্রুপ বের হবে একটা হল রুমে বা একটা অফিসে, তাদের একটা প্রসেসিংয়েরও ব্যাপার আছে। তো এমন একটি গুরুত্বপূর্ণ সময়ে কাজে যেখানে দেশের পরিস্থিতি এখনও শান্ত হয়নি, তো এমন একটা সময়ে আমাদের এই প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী তাদের সময় কি এতই কম ছিল যে রাজনৈতিক দলগুলোকে, বিশেষ করে বিএনপি জামাতের মতো রাজনৈতিক দলকে তিরিশ মিনিট সময় দেওয়ার কারণে কেন তাদেরকে তিরিশ মিনিট সময় দেওয়া হলো? এই সময়টাতে যদি একটা দলকে যদি আধা ঘন্টা সময় দেওয়া হতো, আধা ঘন্টা এক ঘন্টা করে সময় যদি দেওয়া হতো, তাহলে কি এমন ক্ষতি ছিল? আর তাদের কেন এভাবে তাদেরকে মানে কি বলবো এটা, যে তাদেরকে এভাবে ডাকা হলো? এটা কোনো জরুরি সভাও নয় যে তাদেরকে আপনাদের সবার পক্ষ থেকে দুজন দুজন করে আসেন, একসাথেই সবাই মিলে আলোচনা করে অনুষ্ঠানটা দুই ঘন্টার মধ্যেও হতে পারত, যে আপনারা প্রত্যেকটা দলের তিনজন কি চারজন করে নেতৃবৃন্দ আসেন, আমরা সবাই খোলা মনে আলোচনা করি। তো সবাই মিলে সবাই মিলে অনুষ্ঠানটা দুই ঘন্টার ছিল, তাহলে এ টু জেড দুটা ঘন্টার সময় প্রত্যেকটা মানুষ তার মতামত দেওয়ার মতো বা সুযোগ পেত। কিন্তু এই যে আধা ঘন্টার সময়ে একটা দলের, বিশেষ করে বিএনপি জামাতের মতো দল, যেসব বড় দলগুলো, তারা কিভাবে তারা সৌজন্য সাক্ষাৎ করবে, তাতে সালাম শুভেচ্ছা বিনিময় করতে করতেই তো তাদের সময় শেষ হয়ে যাওয়ার কথা। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি অনুরোধ করব, আমি যতগুলো ভিডিও করেছি কোনোটাতেই তার প্রত্যেকটাতেই তার জন্য আমি শুভকামনা এবং তার মঙ্গল কামনা করেছি। তো বিষয়টা আমার কাছে খুবই খারাপ লেগেছে যে আপনারা উপদেষ্টা মণ্ডলীরা আমাদেরই অবদান, আমরা সাধারণ জনগণ আপনাদের নিয়ে এসেছি, সম্মানের আসন দিয়েছি, আপনারা আমাদের কথা শুনবেন। তো আপনারা আমাদের কথাই যদি আপনি আধ ঘন্টা শুনেন, তাহলে বাদবাকি সময়গুলো আপনি কাকে দিবেন? এই সময়গুলো আপনি কার সাথে আলোচনা করবেন, কি আলোচনা করবেন? এমন প্রশ্ন কিন্তু আমার ব্যক্তিগত মনে হয়েছে, তার কারণে আমি আজকে এই ভিডিওটা করলাম। উপদেষ্টা মণ্ডলীদেরকে, যেহেতু দেশ এখনও বিভিন্ন কু চলিতেছে, আপনারা দেখতেছেন যে বাইরে বসে ফেসিবাদী মাঝে মাঝে ওই আল কায়দা মতো ভিডিও ক্লিপ ছাড়ছে, আমি টুপ করে দেশে ফিরব, এই যে জনগণকে উৎসাহ উদ্দীপনা দিচ্ছে, মানে একটা নৈরাজ্য সৃষ্টি করার একটা পায়তারা চলছে, এ থেকে কিন্তু পরিত্রাণ পেতে হলে এদেশের সাধারণ মানুষ অংশগ্রহণ করতে হবে। তো এখানে রাজনৈতিক দলের বিরাট ভূমিকা আছে। তো আমি খুবই মর্মাহত হয়েছি এবং আশাহত হয়েছি যে এখানে বিশেষ করে বড় রাজনৈতিক দলগুলো, জামাত ইসলামী বাংলাদেশ, জাতীয়তাবাদী দল বিএনপি, এর মতো একটা গুরুত্বপূর্ণ দলকে আপনারা মাত্র তিরিশ মিনিট সময় দিয়েছেন সাক্ষাতের জন্য, তাহলে আপনারা বাদবাকি সময় কাদেরকে দেবেন? এই প্রশ্ন কিন্তু আমাদের মনে আছে। তো যা হয়েছে আমরা সেটাকে ভুল হিসেবে ধরছি এবং ভবিষ্যতে এরকম সিদ্ধান্ত নিতে হলে পারা আপনারা বিষয়টি গুরুত্ব দিবেন। এবং আরেকটা বিষয় স্বাগতম জানাচ্ছি উপদেষ্টা মণ্ডলীকে, যে আওয়ামী লীগের দোসর, গৃহপালিত পশু বা বিরোধী দল এবং আওয়ামী লীগের আমলে চোদ্দ দলকে আমন্ত্রণ না জানানোর জন্য আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবশ্যই স্বাগতম জানাচ্ছি। তবে বিষয়টি যেন জনগণ এবং জনসম্পৃক্ততা থাকে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব বিষয়গুলো এরপরে যেসব সিদ্ধান্ত আসবে আশা করি খুব দায়িত্বশীল এবং গঠনমূলক হবে বলে আমি আশা আশা পোষণ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।